এটা তো নিয়েই আপনার আন্দোলন করছেন সংগ্রাম করছেন অত তো আপনার চাইবেন কিন্তু আমাদের শাসক শ্রেণী মালিক শ্রেণী তারা কি শ্রমিকের অধিকার এবং সম্মান প্রতিষ্ঠিত হওয়ার বিষয়টা তারা কি বাস্তবায়িত করেছে করে নাই এখনো করে নাই তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে শুধুমাত্র একটা দিনে শ্রমিকদের জন্য সম্মান মর্যাদা আর অধিকারের কথা বলে শ্রমিকদের সাথে বিশ্বাস কথা করা হয়েছে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করা হয় না আজকে আমন্ত্রের দিন সময় সন্ধ্যে দিনের খেটে খাওয়া শ্রমিকদের তাদের অধিকার এবং সম্মান প্রতিষ্ঠা করতে হবে আল্লাহ তালাও বলেছেন মানুষের সম্মান প্রতিষ্ঠা করার জন্য রসুল সাল্লা বলেছেন শ্রমিকের সম্মান প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাল কোরআন মাজিদে বলেছেন ফায়েজা পুজিরাতে সালাত ফানকশিরু ফিল আর অবতমু মিন ফাল্লিল্লাহ আজকুরুল্লাহ কাসীরা তাআলাকে তুফিলু ফায়েজা পুজিরাতে সালাত ফানকশিরু ফিল আর যখন নামাজ শেষ হয়ে যায় তখন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো অর্থাৎ কাজে বেরিয়ে পড়ো এই আয়াত থেকে বোঝা যায় মানুষ হিসাবে আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে আল্লাহকে মেনে নেওয়া আল্লাহর আইন মেনে চলা আল্লাহ প্রথম আইন প্রথম যে জিজ্ঞাসা করা হবে কবলে সেটা হচ্ছে নামাজ পাঁচ নামাজ আমাদেরকে জিজ্ঞাসা করা হবে এই জন্য বললেন নামাজ পড়ার পরে নামাজ শেষ হয়ে গেলে তোমরা কাজে বেরিয়ে পড়ো আমি আপনারা জিজ্ঞেস করতে চাই বাংলাদেশের শ্রমিকদেরকে কাজ করার সাথে সাথে যদি আল্লাহর আইনটাও তারা বেড়ে নেয় আল্লাহতলা তাদের সম্মান ফিরিয়ে দিবেন আল্লাহ তালা তাদের নিজেকে বরফত দেবেন আমি জিজ্ঞেস করতে চাই আপনারা নিজেরা পাঁচ নামাজ কায়েম করবেন বাংলাদেশে পাঁচ নামাজ কায়েম করার জন্য ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করে নামাজ কায়েমের যে কাজ এই কাজটা পাঁচ নামাজ কায়েম করার জন্য আপনাকে প্রস্তুত আছেন ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশে নামাজ কায়েমের মাধ্যমে মানুষের চরিত্র ভালো করা হবে আর নামাজের পরে জমিনে যে আমরা কাজের সত্যিকার অর্থে নিজেকে তল্লাশি করব এবং আল্লাহ তালার আইন মেনে এই বাংলাদেশে নিজেরা ভালো থাকব অন্যদের ভালো রাখার চেষ্টা করব বলেছেন শ্রমিকরা তোমাদের ভাই আল্লাহ তালা তোমাদেরকে শ্রমিকদেরকে তোমাদের অধীন করেছেন তোমরা যা খাবে তাদেরকে তাই খেতে দিবে তোমরা যা করবে তাদেরকে তাই করতে দিবে আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই এখন কি মালিকেরা যা খায় শ্রমিকদেরকে তা খেতে দেয় খেতে দিচ্ছে না এটা মুসলমান হিসাবে আল্লাহর গরম হিসাবে আমাদের মানা দরকার আগামী দিনে সকল সাথে কাজ করবে শ্রমিক এবং মালিক তাহলে ইনশাল্লাহ সেই অধিকার আমরা ফিরে পাবো দ্বিতীয় কথা যেটা আপনাদের সামনে বলতে চাই সেটি হলো আমাদের আন্তর্জাতিক শ্রমিক দিবস এটা কি দিবস বলে চালু করা আছে মেয়ে দিবস হিসেবে সাধারণত চালু করা আছে শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে লেখা হয়েছে আন্তর্জাতিক শ্রমিক শ্রমিক দিবস আমি ধন্যবাদ জানাই যায় যে মেয়ে পহলা মেয়ে শ্রমিকদের একটা দিবস যদি এতটুকু আবার হয় মেয়ে দিবস বললে কি শ্রমিক দিবস বোঝা যায় গ্রামের লোককে যদি জিজ্ঞেস করেন মে দিবস তারা বুঝবে কিসের মে দিবস যদি শ্রমিক দিবস বলা হতো তাহলে বুঝতো শ্রমিকের সম্মান তাহলে অধিকার তাদের মর্যাদা প্রতিষ্ঠা করার জন্য একটা দিবস সেজন্য আজকে থেকে আমি বাংলাদেশের সকল শ্রমিক থাকে বাংলাদেশের নাগরিককে বাংলাদেশের সরকারকে এবং আন্তর্জাতিক বিশ্বের সকল যারা শ্রমিকদেরকে সম্মান এবং মর্যাদা দিতে চায় পহিলা বেরোবে ঠিক আছে কিন্তু মে দিবস নয় এটা হলো আন্তর্জাতিক শ্রমিক দিবস শ্রমিক দিবস বললে কেবলমাত্র শ্রমিকের ওদের প্রতিষ্ঠা হতে পারে সেজন্য আমি আবেদন জানাতে চাই আন্তর্জাতিক শ্রমিক দিবসকে শ্রমিক দিবস হিসাবে যদি আমরা চিহ্নিত করতে পারি প্রচার করতে পারি পরিচিত করতে পারি শ্রমিকদের কণ্ঠকে সম্মান একটা ফিরে আসবে এবং মানুষ বুঝতে পারবে শ্রমিকদের একটা দিবস বাংলাদেশে পালিত হচ্ছে আরেকটি কথা আপনাদের সামনে বলতে চাই যদি আল্লাহ আইন চালু হতো তাহলে আজকে যে শ্রমিক অধিকার বঞ্চিত এবং আজকে শ্রমিক অধিকার বঞ্চিত থাকত ওই না আল্লাহর আইন চালু হলে মানুষের শ্রমিক মজুরিদের অধিকার প্রতিষ্ঠা হবে সেই জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশন ইসলামী আইন চালুর মাধ্যমে ইসলামী শ্রম আইন বাংলাদেশে চালু করতে চায় ইসলামী শ্রম আইন যতদিন বাংলাদেশে চালু হবে শ্রমিকের সম্মান প্রতিষ্ঠা হবে না শ্রমিকের মর্যাদা প্রতিষ্ঠা হবে না এই জন্য বাংলাদেশে মতবাদকে আমরা দিতে না বাংলাদেশে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর আইনকে আমরা চালু করতে চাই সেজন্য বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন প্রস্তুত আছে এবং কাজ করে যাচ্ছে সাথী এবং বন্ধুগণ আমি যে কথা বলবেন প্রধান অতিথি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্যই আমি আর লম্বা কথা বলতে চাচ্ছি না আমি শেষখানে যেতে বলতে চাই পাঁচই আগস্ট একটা বিপ্লব হয়েছে একটা গণভ্যুত্থান হয়েছে সেখানে স্লোগান ছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা জাস্টিস চাই এই জাস্টিস প্রতিষ্ঠা হবে না ইসলাম যদি প্রতিষ্ঠা না হয় জাস্টিস হবে ভোটে জাস্টিস হবে না আল্লাহ তালা কোরআন মাজিদ বলেছেন নিশ্চয় আল্লাহ তালা হুকুম দিচ্ছেন যে তোমরা জাস্টিস প্রতিষ্ঠা করো সুবিচার প্রতিষ্ঠা করো এবং মানুষের কল্যাণ সাধন করো আমি আপনাদের জানতে চাই পাঁচই আগস্টের যে গণ এটাকে সফল করার জন্য এখন প্রয়োজন আমাদের জীবন দিয়ে হলো মানুষের তৈরি আইন আমরা চলতে দিতে চাই না আমরা আল্লাহর যে বিধান সেই বিধানকে বাংলাদেশে চালু করতে চান 50 বছরের ইতিহাস বাংলাদেশে 71 থেকে 25 এই 54 বছর পর্যন্ত আমরা দেখেছি মানব রচিত আইন

আপনারা কি চান মানুষের আইন দিতে চান এদেশে দেশে মানুষের আইন মতবাদ চলবে না জাতীয় আইন ধর্মতাবাদ মানুষের তৈরি করা আইন সব রাজ্যবাদ প্রতিবাদ যত ধরনের মতবাদ আছে সব বলাই মানুষের তৈরি করা মতবাদ মানুষের তৈরি আইন যতদিন ছিল এবং থাকবে ততদিন দেশে অত্যাচার জুলুম নির্যাতন যাবে না মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে না শ্রমিকের সম্মান এবং অধিকার প্রতিষ্ঠা হবে না আপনার কি সত্যিকার সংসদ নির্বাচন আসছে সেই সংসদ নির্বাচনে ইসলাম প্রতিষ্ঠার জন্য ইসলামী আদর্শের লোকদেরকে জাতীয় সংসদে পাঠাতে হবে কথাটি কিনা বলে আমি আপনাদের উদার্থ হওয়া জানাবো আমরা সব দেখেছি সব মতবাদ দেখা শেষ এবার ইসলামের বাংলাদেশ সব দল দেখা শেষ ইসলামের বাংলাদেশ এটাই করতে হবে আগামী দিনে এগুলো আপনার প্রস্তুত আছেন নির্বাচনে খাটতে প্রস্তুত আছেন বিজয়ী করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দেন আমরা ইসলাম মন্দির সকল সংগঠন সকল ব্যক্তি প্রতিষ্ঠানকে আমরা দাওয়াত দেবের আসন আলাদাভাবে নয় সমতা হলেও একদিকে মানুষের আইন থাকবে আরেকদিকে আল্লাহর আইন যারা চাই তারা একসাথে নির্বাচন করবে ইনশাআল্লাহ সেই নির্বাচনে ইসলাম বিজয়ী হবে শ্রমিক কল্যাণ ফেডারেশন দাবি যে সুবিচার এবং যে অধিকারের শ্রমিকদের অধিকার সম্মান পাওয়া যে slogan যে আন্দোলন এটা বিজয় লাভ করবে ইনশাআল্লাহ আমি আশা রাখি আপনাদের কাছে সেই দাওয়াত দিয়ে এবং আগামী দিনে আল্লাহ তালার দিনকে বিজয়ী করে আমাদের সকল শ্রেণীর পেশা এবং মানুষের কল্যাণ সাধন করার এই আন্দোলনকে বিজয়ী করা হওয়ার কারণে এবং একই সাথে আল্লাহ তালার কাছে আমরা যেন ফিরে যেতে পারি আল্লাহ যেন আমাদের গোমাখাতা মাফ করে দিয়ে একই সাথে জান্নাতুল তুল ফেটে সে যাওয়া তরফিক দাম করে अलहान व